এরা এইগুনি আমি তো কই এইগুনি প্লাস্টার করবি, একটু সিস্টেম করবি, ওই দোকানটা চাকচিক্য করবি, এইগুনির সাথে এই খুঁটিগুনি ফাইন করি শালা।
পদ্মা নদীর কিনারে নতুন হোটেল, ছোট ছোট এই যে টিনের ঘর দিয়ে হোটেল তৈরি করতেছে। হোটেল বেচা কেনা হচ্ছে, মোটামুটি লোকজন আসে। এই যে বটতলা, গৌরীপুর বটতলাতে নতুন একটা কন্টেন্ট, ভালো লাগতেছে, খারাপ না। না না সুন্দর হয়েছে, ঘর ফর কিনে হেভি ভালো হয়েছে। এই দেখেন আমরা ঢুকতেছি এখানে, মনে করেন যে গৌরীপুরে বটগাছের নিচে নতুন রেস্টুরেন্ট। আর সবচেয়ে ভালো লাগছে সেই মনে করেন যে টিনের ঘর, গাছের মনে করেন যে গাছের ছায়া তলে অনেক কয়টা ইয়ে করেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের এলাকার নতুন রেস্টুরেন্ট গৌরীপুর বাঁধে বট গাছের নিচে, ওই যে ওদের বট গাছ, পোলাপান গেলদা মাড্ডা মারতেছে। নতুন কন্টেন্টের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে টিনের ঘর বা টিনের ইয়ে দেখতে পাচ্ছেন, অনেক দারুণ। এই যে সুন্দর কন্টেন্ট, এটা অনেক ভালো লাগবে। আপনারা চলে আসবেন বিকেলের দিকে ঘুরতে, প্রাণবন্ত হয়ে যাবে, কারণ নদীর কিনার তো। আর আম গাছ, মনে করেন যে আম গাছ আছে, ওইটা হোটেলের জায়গা দেখতে পাচ্ছেন আপনারা। আমি দেখাচ্ছি আপনাদের এই নিউ কন্টেন্টের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কয়েকটি মনে করেন টিলা বানাইছে, চারতলা টিলা। আর নতুন হোটেলের আসলে নাম এখনও দেয়নি, মোটামুটি বেচা কেনা হচ্ছে, বেচা কেনা হবে। দোকান পদ্মা নদীর কিনারেই হোটেল, রেস্টুরেন্ট বা রিসোর্ট বলেন যাই বলেন না কেন, আপনারা সবাই চলে আসবেন প্রধানমন্ত্রী বাড়ির পাশনে, ঠিক আছে। অনেক সুন্দর। এখানে আবার ওই আমাদের গৌরীপুর নগরী, গৌরীপুরের বট গাছ, সবাই এখানে ঘুরতে আসে বাইক নিয়ে, দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে আসে, সবাই ঘুরতে গিয়েছে সবাই। বেচা কেনা হয় দোকান, চার দোকান গৌরীপুর। কি খবর? বিকালবেলা সব ঘুরছে, বসছে, ফুচকা খাচ্ছে, ফুচকার দোকান। আর এইসব দোকান তো ফুচকার দোকান, ভাসমান দোকান থাকে না। আমার এই দোকানটা, এই দোকান সবসময়ের জন্য থাকে। এই যে জিয়া এসেছে, আমাদের জিয়া শয়তান, ঠিক আছে, মস্তান, বর্তমান বিএনপির যে মস্তান, বিএনপির মস্তান জিয়াউর রহমান, ঠিক আছে, এই যে মস্তান, জিয়া মস্তান। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সেই এলাকাতে সবাই ঘুরতে আসবেন। হ্যাঁ হ্যাঁ, জল দেন বাদে না।
এপার থেকে আসছে দোকান। চা করছিস না? ভালো, সবাই এখানে ঘুরতে আসে, মহব্বত করে ঘোরাঘুরি। আর বট গাছ, বটতলা, ফুচকার দোকান, বটবৃক্ষ, আর সাইডে যে আকসেদ ভাইয়ের মসজিদ আছে, অনেক দারুণ, সব মিলে এখানে নামাজ পড়তে পারবেন। আর এই যে আকসেদ ভাইয়ের এটা হলো ছোটোখাটো একটা বাগান। আকসেদ ভাইয়ের বাড়ি, এটা আকসেদ মোড়ই বলে, তালতলা মোড় গৌরীপুরে। আর বিকেলে সবাই ঘুরতে আসে পদ্মা নদীতে।